আমাদের সবাইকে একটা ছবি তুলে দাও। কাকি তাকাও,
তবে একটু তাকে একটা ছবি তুলে নাও।
এমন করে সবাই এরকম করো।
সবাই একটু হাত দাও তো, এমনি দেখে সবাই বোঝা যাবে না। সবাই এভাবে হাত দাও, হ্যাঁ হাত উঁচু করে দাও।
হ্যাঁ তুমি কথা বলো না। ওকে।
থেকে আসলাম হইলো এখানে, এটা নাকি আলাউদ্দিনের পার্ক। আলাউদ্দিন পার্ক বিয়েন পিছনে কাপড় টান দেন। হ্যাঁ
আলাউদ্দিন নগর পার্ক,
হ্যাঁ ঠিক আছে, এই যে আলাউদ্দিন নগর পার্ক।
আলাউদ্দিন নগর পার্ক।
ও তা এখন আমরা আলাউদ্দিন নগর পার্কে ঢুকবো। ওই জায়গায় নাকি দুইটা বাজে ঢুকায়। তো এতক্ষণ কি করবো, আরেকটা পার্কে ঘুরতে আইলাম না। যদি কারো বেশি
সবচেয়ে তোমার বিয়ে মিস করছি,
এক মিস করছেন সবচেয়ে গুড।
বেশি সুন্দর হতো, পরিবেশটা অনেক ভালো হতো।
হ্যাঁ ব্যাপারটা হুম
তিন বছরের উঠতে গেলে
এই কন আমি তিন বছরের
আবার তানজিলা কাক, এই তানজিলা কি বলে আমি বলে না কাকে আপনি ইন্টার পড়েন, আমি ইউনিভার্সিটিতে পড়ছি।
না, আমরা তিনজনে তিন বছরের, এক বছর তিনজন তিন বছরের। হ্যাঁ ওই তো, আর আমি হলো টিচার।
টিচার।
হ্যাঁ তো এই যে আমরা সব আলাউদ্দিনের চেরাকে, যে আলাউদ্দিনের চেরাকে সামনে দাঁড়িয়ে
সামনে দাঁড়াই আছি।
এতক্ষণ তো বসেছিলাম, আইসা
আছি। আমি মূলত আমি বলি যে এটা মনে হয় মেবি এই ভালো, মানে তারা দেশের বাইরে থাকে।
না, এটা হচ্ছে এটা হচ্ছে আলাউদ্দিন নগর, এই নগরের নামই আলাউদ্দিন নগর, এনার নামে।
ও ওনার নামে এই
হ্যাঁ।
এই আলাউদ্দিন কই?
নগরটা।
হ্যাঁ, এ ইনি হচ্ছে শিল্পপতি।
একজন বিখ্যাত বলি তার নামে। এদের ফ্যামিলি বিদেশ থাকে বলে।
নিমে বিদেশে থাকে হয়তো বা, আমি জানি না, যারা যারা এদিকের হারা জানবেন হয়তো বা, এদের হিস্টোরি জানবেন। শিল্পপতিরা সব বিদেশেই থাকে, শিল্পপতিরা কোটিপতিরা সব বিদেশ থেকে থেকে এডি করে। দেখেন কি সুন্দর একটা বাড়ি বানায় রাখছে।
এই তোমার ভাই বলে কি শিল্পপতি কি গান গায়?
গান গাছ গায় নাকি না এরা এটা
না শিল্পপতি মানে অনেক টাকা পয়সা বাবা।
গানে শব্দ আসে।
শিল্পপতি মানে বিজনেসম্যান, বড় বড় বিজনেস।
আরে না, এরা না, ভিতরে একটু মনোযোগে শোনো, ওখানে দেখ ভিতরে গান বাজছে। ওই দেখো
গান না, ওই যে ওয়াজ মাহফিল আছে, আজান পড়ছে।
ওই যে ওয়াজ মাহফিল হচ্ছে। কি মা,
আমরা এখন আলাউদ্দিনের বাড়িতে।
আমরা এখন আলাউদ্দিনের বাড়িতে আলাউদ্দিনের হিস্টোরি জানবো, আর তার তার চোদ্দ গোষ্ঠীর খবর নিব, তারপরে যাবো।
আলাউদ্দিনের ঘুরে দেখবো। বিস্তারিত পরে জানানো হবে, তাই তো? আমরা তো এখনো বেশি জানতে পারিনি, আমরা এখন বেশি কিছু জানি না।
বিস্তারিত পরে জানবো, জাস্ট জানি আলাউদ্দিনের বাড়ি আর চোদ্দ গোষ্ঠীর খবর নিব, তারপরে গিয়া দেন আপনাদের কাছে বলবো।
কমেন্টটা জানানো হবে, ঠিক আছে, কমেন্টটা জানানো হবে।
আর যদি আপনার আর চোদ্দ গোষ্ঠীর খবর জানেন আমার আগে বুঝলে দিন কমেন্টে।
পানিতে হাত দিতে একদম যায় পানির ভিতরে।
আসলে খুবই মুগ্ধকর পরিবেশ। না আমি নিতে পারছি না, আপনি নেন।
এলাকার রোড দিয়ে হাঁটতেছি আমরা, আসলে কি বলবো, খুবই সুন্দর পরিবেশ, ভালো লাগলো। আপনারাও চাইলে জায়গাটা ঘুরতে পারেন। জায়গাটা না একজনের বাড়ি, এখানে আমার মনে হয় শুটিং টুটিং হয়, যারা ভাড়া নেয় শুটিং স্পটেই করছে মনে হয়, বাকিটা আমি জানি না।
চলো
এরকম জিনিসই তো শুটিং স্পট করে।
ময়ূরের সামনে যা দেখি ও আবার করে নাকি।
হ্যাঁ, আর এই দেখেন সবাই আসতেছে।
চলো ময়ূরের সামনে যা দেখি ও করে নাকি আবার।
চলো
আমার তো মনে হয় না ওটা।
এইখানে আবার ঘুরতে ঘুরতে আমরা অনেক দূর চলে আসছি, এক একজন এক এক জায়গায়, শুধু আমরা এদিকে আছি, তানজিলার আরেক জায়গায়। এই যে ওই দেখেন, জাস্ট দেখার জন্য, এটা ওই পাশ দিয়েই কাউন্টার যেহেতু এটা মানে এটা এখান থেকে কতটুকু রাউন্ড দেয়, একটুকু এইটুকু রাউন্ড দেয় না। যাক চলেন যাই, যাই সাই দেখেন।
মুরগি না, ওগুলা মোরগ।
হ্যাঁ এই দেখেন আইসা কি খাচ্ছে দুইজনে। চলো কি খুশি দেখে, আমি তো নেই তো কিচ্ছু নিতেই পারতেছি না। চলো চলো। তো এখানে ঢুকছে দেখেন, মানে পালকি দেখতে ঢুকলাম, যে পালকিটা দেখি।
আমরা পালকি দেখি নাই তো, এই জন্য তো
এই যে মা গো, নেন বিয়ান ঢুকেন তো। হ্যাঁ দেন। হুম খোলা যাবে না না তাহলে কি লিখে রাখছেন, খুললে যদি না যান। হ্যাঁ ঢোকেন তো। ও দুই সাইড থেকে ই করতে হবে, দুই কাটা ছবি তোলা যাবে না, এটাই তো। তাহলে ঢুক ঢুকে এমনি বসে একটু ছবি তোলা যাবে না এমনি করে। এই জায়গাটা বসেন তো বিয়ান। আর বিয়ানের শখ পালকিতে, কালকে যদি বিয়ান জায়গা তখন কাল আপনি কি করবেন, পালকি নিয়ে কি যায় কানবেন কবরে যায়? ধন্যবাদ। দেখছেন কালকে যে আপনি এই কবরে নিয়ে যায় কানতেন, যে দেখেন আপনার পালকি তো
এটা আমাদের বস ইউজ করে তো, এই জন্য মনে করেন যে এমনি রেখে দিয়েছে এই জায়গা।
জাস্ট বস আইসে যাই করে। আপনাদের বস থাকে কোথায় আমি একটু বিস্তারিত জানি। ঢাকায় থাকে। সামিয়া হয়েছে, চলো চলো জায়গা সপ্তাহ।
সপ্তাহে সপ্তাহে বাড়িতে আসে।
হ্যালো আসে
হাই মাহি এদিক বয়, মাহি এদিক বয়।
এদিকে যাচ্ছে সবাই,
সবাই বসে না, সবাই বসে না, সবাই
সবাই দাঁড়ায়, এই লোক কোথায় বসে?
এই তো আমরা একদম হ্যালো,
কোথায় যাচ্ছে সবাই?
ঘুরতে যাচ্ছি,
ঘুরতে যাচ্ছি রবীন্দ্রনাথের কুটি বাড়িতে।
বোম্বাই যাচ্ছি, বোম্বাই
একটু একটু হাই দিয়ে দাও। চিপস খাচ্ছি।
বোম্বাই যাচ্ছি। তাবিয়া বাই, টাটা তাবিয়া, আল্লাহ হাফেজ।
মার দেবো কিন্তু আম্মু, অক্কা দেও না, আমি কিন্তু মেজাজ কামায় যাবেন। আপনারা নেমে গেলেন কেন?
এই যে ট্রেন এখন ছেড়ে গেছে, আমরা এই চলে
এই নামেন নামেন,
নামেন নামেন
Alauddin station, Alauddin station.
এই নামেন নামেন।
ওকে। ওরে আল্লাহ, ট্রেনটা ভালো না, ওয়াশরুম ভালো না এটা।
আটকে গেছে প্যাসেঞ্জাররা।
এই এত শাশুড়ি বাথরুমে গেছে গা ট্রেনে।
বাড়াবেন বাড়াবেন, বাথরুমে ইউজ করছেন, বাথরুমের বাড়াবেন।
বাথরুমে শালা বাথরুম ব্যবহার করছে ট্রেনের।
টয়লেট ব্যবহার করলে টাকা দিতে হবে।
এই স্টেশনের টয়লেট অনেক খারাপ, ট্রেনের টয়লেট খুবই খারাপ।
ঘুরে করছে মা।
এখন পানি খাবো, পানি পিপাসা লাগছে। একটা তো বড় পার্ক, একটু পানির ব্যবস্থা করে নাই। আর আমরা যা আনছি গাড়িতে।
ধরো আগে পানি খেয়ে নি।
ওরে গ্লাস গ্লাস কিছুই তো নাই, সব বাড়ির ভিতরে।
আইন খাইবেন নি
খান পানি, ফোনে নেট আছে।
কেন? ও পানি খাইলাম, বিয়ে বিয়ে না চাবাইলো। কাশ একটা খাওয়ানোর জন্য ওই যে কি যেন খায়, আপনি বিয়েই থাকতো চাবাইতো, আমি খাইতাম না।
পানি খাওয়ানো হচ্ছে। বিয়ারে মিস করছেন তাই তো?
হ্যাঁ, বিয়ে না করতেছে, আমিও করতেছি, কিন্তু আমি করতেছি কামের লিগা। বিয়ে না কি লিগা করতেছি আমি জানি না। বিয়ে না করতেছি আনন্দের লিগা, মজা করতেছে না বিয়ে না।
বিয়ারে থাকলে একটু বেশি মজা হয়।
আসলে সুন্দর। আয় ছবি তুলি। হুম,
আপনি আমি আছে আপনার ফোনে নেট আছে কয়দিন নেট থাকলে আপনার ফোনে নেট আছে, নেট নিতাম হটস্পট বা ইয়ে
আছে মনে হয়। তারপর নেট করছেন?
সাইডে ফুলগুলো নাও,
একটা ভিডিও টিডিও করে দেখাতে আমার হয় লোকজনের।
ও ভিডিও কলে? ও তাহলে ভিডিও কল
গাছটা তুলো, ওই দেখো, এই যে
দেখি। আরে এসে না কি পারে, পলিথিনের ভিতরে করে বলে পানি খাই। দেখ, ওই দেখো কেমনে খায়, ওই দেখো হাতে নাও, ওই যে টি বলে <laughs> দেখ আরেকজনে খায়, আরে হাতে নিয়ে খান বিয়াইন। দেখেন এও বলে দেখতে হইতাছে, দেখেন পানি পানি খাওয়াইতাছে দেখেন।
এই আমাদের কাপ টাপ সব ওখানে রয়েছে।
আরে বাবু,
এই স্নেহা কি লাগাইছিস? সব সব আনিস না।
আরে কি কষ্ট করে খাচ্ছে দেন মাইয়া খা। এও দেখেন, এও বলে দেখতে। তারপর চিপসের প্যাকেটটা দিয়ে নিব তো, চিপসের গন্ধ দিতেছে না।
অমনই হয়ে গেছে।
আল্লাহ আল্লাহ, দেখেন পানি খাওয়ানোর স্টাইল দেখেন। হুম, এই যে আপনি খাইতে হয়, খা, আমি খাইলাম তেমনি, হেভি মজা। হ্যাঁ, দুই হাত দিয়া, দুই হাত দিয়ে খা, দেখবি আরো মজা। হ্যাঁ,
ডাক অল্প একটু পানি পিপাসা গেল।
অল্প একটু পানি পিপাসা গেল। আমার নন আমার কি যেন মেয়ের পানি খাওয়াটা সবচেয়ে বেশি সুন্দর ভালো লাগলো। ওই দেখেন,
আমার পরিষ্কার হয়ে গেল এক চিপসের প্যাকেট দিয়ে।
যা একের ভিতর দশ,
কে যদি এখন গিলাস ছাড়া পানি খাবে না, এই জায়গায় আমি গিলাস কোন জায়গা পাই কোন তো দেখি।
ঠিকই আছে।
সে এখন গিলাস দাও আম্মু, গিলাস দাও, টিস্যু চলো ব্যাগে।
তো এটা দোতলায় উঠলাম, দোতলায় উঠে জাস্ট মনোরঞ্জন পরিবেশ দেখার জন্য উঠলাম, খুব সুন্দর। প্লাস এই দেখেন নদী না, এটা কি জবা ফুল বিয়ান?
হুম, জবা ফুল, জবা ফুল।
এটা জবা ফুল, তো এটা নিয়ে হন দুইটা
না না, ফুল ছিঁড়ে যাবে না।
হাত কেটে দিবে, হাতে বলে কেটে দিবে। চলেন দুইটা পায়রা নিয়ে যাই চুরি করে পার্কে আইলাম, একটা কিছু তো করবো, একটা
না না, লোক জায়গায় চেক করে।
সিসিটিভি ক্যামেরা আছে, ওই লোক মুখ দরকার নাই।
ই একটা কিছু চুরি করি,
না,
চুরি করা, হ্যাঁ,
বংশগত চোর আমি,
নো প্রবলেম।
বংশগত চোর।
কখনো কখনো চুরি নাও করে ভালো কাজ করতে হয় না।
নাম কাম তো রাখতে হবে বংশের, বংশগত চোর আমি।
আচ্ছা, আপনার
বাপ চাচা মামা খালা, না মামারা না সরি, বাপ চাচারা সব চোর,
মামা চোর, এখানে চোরের মেয়ে চোর, আমার বিয়ান চোর, আমরাও চোর।
মামা খালা কিছু ভুলে হয়নি।
হ্যাঁ আল্লাহ, চোরের কত সার্গি তাহলে দেন, চোরের সার্গি যত কমায় যায় ভাগ ছাড়বো না এই মহিলা, চোরেরা ভাগ নি বলা বুঝেন, ভাগ ছাড়া যাই নাই।
বাঘ ছাড়বো না, না না না।
হুম,
মাইয়া জি সবাই নিয়ে চুরি করতে চলে আসছি। জবা ফুলটা চুরি করেন, জবা ফুল চুরি করতে যাচ্ছি। হ্যাঁ এটাই তো বললাম, একটা ফুল চুরি করলে কয়দিন জেলে রাখেন? আগে শুনি, দেন নাই?
সবাই এক ঘন্টা খান দেবো।
হ্যাঁ এটাই তো ভাবছিলাম যে চুরিটা করে এটা যাই। ওই দেন শপিং আনতেছে, কি জন্য সবাই না এদিকে না।
আমার পাশে কাজ করবো না, তাই তো।
যাবা যাবা যাবা। হ্যাঁ এই দেন জবা ফুল, জবা ফুল কই, এটা কি জবা?
না ওটা হয়নি, জবা ওই দেখো উপরে।
ও
বাদ দাও বাদ দাও বাদ দাও, আমার স্কুল থেকে জবা এনে দেবো দরকার হলে তোমাকে। আসো,
কি আন্টি কি মাথায় নেবে?
আমি পচা দাও।
হ্যাঁ তাহলে আমার দিতে হবে তো, হ্যাঁ তো আমি জাম নাই বাদ দিচ্ছি।
আচ্ছা, চুরি করে করে কিন্তু জেল দিতে পারবেন না, জেল দিলে কিন্তু আবার ভাগ করে একজন একজন। আসেন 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 দেন আসেন।
জবা ফুল দেন আমাকে।
এবার লাস্টে হ্যাঁ জবা ফুল, ওই লাল জবা দিবেন, লাল জবা।
জবা ফুল দেখ একটা লাল জবা লাল জবা জবা
আর লাল জবা কার্যকর বেশি, লাল জবা কার্যকর।
হ্যাঁ
আমরা খালি এইটুকুই আমরা গোল গোল ঘুরতে কি করছি আপু?
দেখেন আসছি জবা ফুল নিয়ে যাচ্ছি এখন। যদি চুরি করছি দুইটা
চোরের বংশধর বেন্ডার চুরি করা শিকার দিয়ে যাচ্ছে।
চুরি প্লাস হ্যাঁ এই যে ভাই বললো যে একশো টাকা করে, ধন্যবাদ আপনাকে অসংখ্য ধন্যবাদ। ওকে আচ্ছা যদি গেটে দাঁড়ায় তখন
এই ব্যাগে ধরেন, ব্যাগে ধরেন, ব্যাগে ধরেন।
ফুল পাইছি দেখ।
হয়েছে হয়েছে হয়েছে, চলেন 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 চলেন।
আরেকটা আরেকটা কি সত্যি তো ভাই।
এই আন চলেন।
আন্টি ভেঙে
শুনেন, জাতীয় ফুল কিন্তু না, জাতীয় ফুল কিন্তু জবা, জানেন?
জবা জবা বলে সেন্ট নাই।
চুরি করতে গেছিলাম কিনে।
কবে থেকে আন্টি?
হ্যাঁ জাতীয় ফুল তো জবা।
জবা কবে থেকে?
আপনি ও না, মালয়েশিয়ার জাতীয় ফুল জবা, আমি ওটা বলছি। আপনি
ও আচ্ছা আচ্ছা, আমি ওনার নতুন স্বাধীনতা দেশ হইতে পারে বলতে পারে।
না না না, স্বাধীনতা তো ছেলেরা করেছে, মেয়েরা করেছে হলো যুদ্ধ। এই যে মানে আমি বলছি কি, মালয়েশিয়াতে দেখে আসছি জাতীয় ফুল জবা, সে বলতেছে কবে থেকে ও জবা জাতীয় ফুল হয়ে গেল।
এই ইন্ডিয়াতে দেখে আসলাম জানেন, পদ্ম আছে জাতীয় ফুল, জাতীয় ফুল ইন্ডিয়াতে।
ও হ্যাঁ, পদ্ম হলো জাতীয় ফুল। হ্যাঁ, আর আমরা আমাদের শাপলা, আর আল্লাহ শাপলারে পছন্দই করে না।
আমি ইন্ডিয়াতে, আর আমরা শাপলা
ওকে ফুল নিয়েছি, এই দেখেন, এই দেখেন কত ফুল, এমনি করে দিয়ে দেন।
আর ফুলের রানী গোলাপ।
ও বেটা কি টাকা নিবে না?
না
এ ভাই টাকা নিবেন না?
ভাই চলে গেছে, ভাই হারা গেছে।
টাকা দিতে পারবেন, ঠান্ডা খান।
মজা মজা মজা, এবার যাও।
এই আপা কি যেন বলছে বিয়ান, একটা ফুল যদি কিনতে পাঁচশো টাকাও নেয় তাও দেবো না, কি বলেছেন নাকি?
হ্যাঁ না কইছে যদি জেল হয় এক মাস তাও ফুল দিতে হইব আমারে, আর যদি ফুল না দেন আমি এখন যাব না, ফুল আমারে দিতে হইব।
একদিন করে আমরা জেল খাচ্ছি।
দেখছেন কি আপনি আদায় করতে হয় মানুষের থেকে একটা জিনিস।
টাকা দিয়ে আসেন বলে গেছে ঠান্ডা খান।
টাকা দিয়ে আসি লোকটার একটা বকশিসে তো একশো টাকা পায়।
এই সরকারি
আমরা একটু ভিডিও করি। বিয়ে কত সুন্দর লাগছে।
এই আমার বিয়ের বেলা বংশগত বংশধর চোর, বুঝছেন?
বংশগত চোর
প্রমাণ হয়ে গেছে, প্রমাণ হয়ে গেছে।
বংশগত চোর।
প্রমাণ হয়েছে?
আর আমার বিয়ের চোর, আমরাও চোর।
হ্যাঁ, বংশগত চোরের সার কি দাঁড়িয়ে দেন,
আমরা চোরের সঙ্গ, আমরা চোরের সঙ্গ।
চোরের সঙ্গ বলে। আমি একা চুরি করতে চাই, আমি কাউকে নিতে চাই না। এ ভাই কই আপনি?
এই আস্তে করে যায়।
একশো টাকা তো
ওই যে কলের কাছে গেল, দেখেন পানি কত।
না দাম।
কইছে ভাই,
ওই ভাই কই গেল? না না না, ইনি না তো।
কইছে ভাই কই?
কিসের টাকা? কিসের টাকা আমাকে বলেন।
ওই আমরা দুটো ফুল দিলাম না ভাই বাবা।
রাখেন, আপনার মানি ব্যাগে রাখেন, আপনি পানি কিনে খান।
পানি কিনে খাবো?
আমরা তো আপনার পানি খাওয়ার জন্য দিতে চাচ্ছিলাম।
আমি দিতে চাইতেছি, কইছে
না, সমস্যা নাই, যে কলে অনেক পানি আছে, আপনি ভাড়া দিয়ে বাসায় যাবেন, সমস্যা নেই।
না, আমরা তো গাড়ি রিজার্ভ করে নিয়ে আসছি।
না, আমার তো ভাড়া আছে।
তাহলে ছেলে মেয়ের কলম কেনার জন্য ব্যবহার করেন।
Thank you, thank you. চলেন এবার একটা একটা কথা বলেছে।
না, তোমরা বকশিস নিও, সমস্যা কি?
না না না, thank you, thank you.
সে কই ওই ছেলেটা?
কই সেই ছেলেটা কই? আচ্ছা থাক,
ছেলে ওইদিকে গেছে।
ও আচ্ছা ঠিক আছে,
চল।
আপনি ফুলটা ব্যাগে রাখেন, ওই টাকাটাও ব্যাগে রাখেন।
দেখেন দেখেন দেখেন, যেটা রিকোয়েস্ট করছে সেটাই আমরা পালন করি।
ওকে। ফুলটি নষ্ট হয়ে যাবে। চল তানজিলা, যাবি না?
ওইদিকে গেছে, ওই ওয়াশরুমের ওইদিকে গেছে।
ফুটেছে গন্ধে সারা মন।
উঠেছে বন্দি সারা মন,
তারপর
তুমি আমার, তুমি আমার কত যে আপন।
তুমি আমার কত যে আপন। তারপর তারপর তারপর
ফুল ফুটেছে বন্দে সারা মন,
তারপর আরেকটু আরেকটু আরেকটু।
কত যে আপন।
সালাউদ্দিনের পার্কের থেকে বের হয়ে গেলাম, এখন গাড়ির অপেক্ষায় আছি আমরা। গাড়ি, ও গাড়ি চলে আসছে, অনেকক্ষণ এসে অপেক্ষায় ছিলাম, ভাবলাম যে গাড়ি আসতে হয়তো সময় লাগবে। কি নাম আপনার?
আমার সিদ্দিকুর রহমান।
সিদ্দিকুর রহমান। কতদিন হয়েছে এনে যাচ্ছ?
আমি এখানে চার বছর।
এখানকারই নাকি অন্য জায়গা?
আমার পাশেই বাড়ি, এখানে চাকরি করি।
ও যাক, পাশেই বাড়ি। তো চলেন যাই।